আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি মজাদার একটা খাবার রান্না করব। চলুন তাহলে দেখা যাক আমি কি রান্না করি। এখানে আমি নিয়েছি তিন রকমের বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম আর নিয়েছি দেশি বাদাম। নিয়েছি চার ভাগের এক ভাগ জয়ফল, নিয়েছি জয়িত্রী। এখানে আমি দুই রকম করে পেঁয়াজ কেটে নিয়েছি, একটা দিয়ে পেঁয়াজ বেরেস্তা করবো আর একটা দিয়ে রান্না করব। এই যে এটা হলো আমার বেরেস্তার পেঁয়াজ। এখানে নিয়েছি আদা রসুনের পেস্ট তিন টেবিল চামচ, নিয়েছি সামান্য পরিমাণ টমেটো সস, এখানে এক টেবিল আছে, তিন টেবিল চামচ ফেটানো টক দই। এখানে নিয়েছি আমি দুই রকমের কাঁচামরিচ, একটা ফালি একটা আস্ত। এখানে নিয়েছি দুইটা বড় এলাচ, আট থেকে নয়টি ছোট এলাচ, দারচিনি, লং আর নিয়েছি দুইটি তেজপাতা। এখানে নিয়েছি আমি নিয়েছি আমি লাল মরিচের গুঁড়া, কালো গোলমরিচ, হলুদ আর লবণ। এখানে আমি কি পরিমাণ নিয়েছি বলে দিচ্ছি। নিয়েছি সাথে কেওড়া জল। এখানে গরুর মাংস নিয়েছি আমি প্রায় দেড় কেজির মতো। এখানে হাড় চর্বি সহ সলিড পিস নিয়েছি আমি। এখানে আমি প্যান বসিয়ে এখানে আমি প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। এখানে যেহেতু আমি তেলের পরিমাণটা বেশি নেবো, তাই এখানে চেষ্টা করবো আমরা ভালো তেলের ভালো মানের তেলটা ব্যবহার করতে। এখানে দিয়েছি আমি কুচানো পেঁয়াজ, সাথে দিয়ে দিলাম একটু চিনি যাতে আমার বেরেস্তাটা জর্জরা হয়। এই যে দেখুন আমার পেঁয়াজের বেরেস্তাটা কত সুন্দর হয়েছে, আর এটা দেখতেও খুবই জর্জরা হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে আমি রান্নার জন্য নিয়েছি আমার যে গরম মশলাগুলো রেখেছি সেগুলো দিয়ে দিলাম। দারুচিনি দিলাম, বড় এলাচ দিয়েছি, ছোট এলাচ দিলাম, তেজপাতা, লং সব মশলা একসাথে ভেজে নিলাম। এই যে দেখুন আমার বেরেস্তাটা কতটা জর্জরা হয়েছে, শুধু একটু হালকা চিনি দেওয়ার জন্য। আপনারাও আশা করি এভাবে চিনি দিবেন, তাহলে আপনাদের বেরেস্তাটা এরকম সুন্দর হবে। এখানে দিয়ে দিলাম আমি যে বড় করে কাটা রাখা পেঁয়াজের কুচিগুলা। এটা ভালো ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেবে। এখন দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা আমি ভালো করে মশলা পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিব লাল মরিচ, হলুদ, লবণ আর গোলমরিচ। এখানে আমি লাল মরিচ দিয়েছি দুই দুই টেবিল চামচ, হলুদ দিয়েছি এক টেবিল চামচ, লবণ দিয়েছি পরিমাণ মতো আর গোলমরিচ দিয়েছি আমি এক টেবিল চামচ। এটা ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচামরিচ ফালি। এখন দিয়ে দেবো কষানোর জন্য একটু পানি। কষানোটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি গরুর মাংস। গরুর মাংসটা দিয়ে এটা আমি ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। এই তো আমার মেশানো হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি দিয়ে দেবো আমার ওই যে বাদামটা রেখেছি, বাদাম আর জয়ফল জয়ত্রী বাটাটা আমি এখন দিয়ে দিব। এর মধ্যে আমি বেরেস্তাটাও দিয়েছি, কিন্তু এটা আমি ভুলে গেছি দেখাতে। এর মধ্যে দিয়ে দিলাম ফেটানো টক দই। এটা এখন ভালো করে ঢেকে ঢেকে আমি রান্না করে নেব। এই তো দেখেন এর মধ্যে দিয়ে দিলাম এখন আমি কিশমিশ। এখানে আমি ডানো দুধটা ব্যবহার করব। হালকা গরম পানির মধ্যে চার টেবিল চামচ দুধ নিয়ে এটা আমি ভালো করে মিশিয়ে মাংসের মধ্যে ঢেলে দিব। এই তো ঢেলে দিয়ে এখন নেড়ে চেড়ে দুধটা মাংসের সাথে মিশিয়ে নিব। এখন এটা ঢেকে ঢেকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত কাঙ্ক্ষিতভাবে আমার রান্নাটা না হচ্ছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কেওড়া জল। এখানে আমি আট থেকে দশ ফোঁটা কেওড়া জল ব্যবহার করেছি। আপনারা যদি গরু মাংস রেজালার অথেন্টিক যে টেস্টটা পেতে চান তাহলে আমি যেভাবে মশলাগুলো দিয়েছি একটাও স্কিপ করবেন না, প্রতিটা মশলা আপনারা এই মাংসের মধ্যে ব্যবহার। ফাইনাল টাচ হিসাবে দেবো এখানে আমি কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েক পিস। এখানে দিয়ে দেবো আমি আলু বোখরা, চার পিস আলু বোখরা দিয়েছি। এই তো দেখুন আমার মাংসটা কত সুন্দর হয়েছে, দেখে জিভে পানি চলে আসছে তাই না? খেতে অসাধারণ মজা হয়েছে, আপনারা এভাবে ট্রাই করবেন। এই তো লাস্টে ফিনিশিং হিসাবে আমি দিলাম, এখানে লাস্টে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। আমার রান্না শেষ, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ, বাই।